বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে চমক দিয়ে এবারের ballon ডি অর জিতবে কি আর্জেন্টাইন স্ট্রাইকার lautaro martinez? বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ballon ডি অর বৈশ্বিক ফুটবলের সবথেকে একটি গুরুত্বপূর্ণ ট্রফি ballon ডি অর। এটা স্পর্শ করা কিংবা জেতার জন্য খেলোয়াড়রা সবসময় মরিয়া হয়ে থাকে। এবারের ballon ডি অর পাওয়ার দৌড়ে রয়েছে বেশ কয়েকজন খেলোয়াড়। তার ভিতরে উপরে সারিতে রয়েছে আর্জেন্টিনা ও ইন্টারের স্ট্রাইকার lautaro martinez. Serie A giant ইন্টারের হয়ে দাপিয়ে বেড়াচ্ছে আর্জেন্টাইন এই স্ট্রাইকার। লিগে একের পর এক গোল করে দলকে শিরোপার রেসে রেখেছে। পাশাপাশি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগেও দারুণ পারফরমেন্স করে যাচ্ছে আর্জেন্টাইন এই স্ট্রাইকার, একের পর এক গোল করে যাচ্ছে। ইন্টারের ইতিহাসে চ্যাম্পিয়ন্স লিগের টানা 5 ম্যাচের গোল করার রেকর্ড স্পর্শ করেছে এই lautaro martinez. সর্বশেষ কোয়ার্টার ফাইনালের দু লেগে বিগ ম্যাচে বায়ার্ন মিউনিখের বিপক্ষে দুটি গোল করে দু লেগে এবং দলকে টেনে তোলেন সেমিফাইনালে। তাই লাউতারোর এই ইন্টার এবারে চ্যাম্পিয়ন্স লিগ জিতলে এবারের ballon ডি অর জয়ের সব থেকে নিকটতম প্রার্থী হবে এই আর্জেন্টাইন স্ট্রাইকার lautaro martinez. তাছাড়াও চ্যাম্পিয়ন্স লিগে 11 ম্যাচ খেলে 8 গোল করেন এই স্ট্রাইকার এবং সিরিয়া লিগে 29 ম্যাচ খেলে 12 গোল 3 অ্যাসিস্ট করেন। যদিও মৌসুমের শুরুর দিকে কিছুটা অফ ফর্মে ছিলেন এই lautaro martinez. তো শেষ পর্যন্ত দেখা যাক ইন্টার কেমন করে। ইন্টারের ট্রফি জয়ের উপরই নির্ভর করে লাউতারো মার্টিনেসের ballon ডি অর। বর্তমানে ট্রেবল জয়ের পথে রয়েছে সিরিয়া জায়ান্ট ইন্টার। তো বন্ধুরা, আপনার মতে এবারের ballon ডি অর কে জিততে পারে? lautaro martinez কি জিতবে? অবশ্যই কমেন্টসে মতামত জানিয়ে দিন।